গ্রুপ ক্যাপ্টেন আলহাজ্ব মোহাম্মদ ওয়াসেক খান মজলিস মহর অবসরপ্রাপ্ত পরিদর্শন করলেন কলেজ এবং ছাত্রাবাস। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জ শাহজাদপুরে শুক্রবার জুমার নামাজ আদায় করেন গ্রুপ ক্যাপ্টেন আলহাজ ওয়াসেক খান মজলিস মহর অবসরপ্রাপ্ত। নামাজ আদায় শেষে তার চাচা মাওলানা সাইফুদ্দিন এহিয়া খান মজলিসের নিজ হাতে গড়া শাহজাদপুর সরকারি কলেজ জামে মসজিদে মুসল্লিদের সাথে মতবিনিময় করেন এবং নামাজ শেষে ওনার বড় চাচা মাওলানা সাইফুদ্দিন এহিয়া খান মজলিসের প্রতিষ্ঠিত শাহজাদপুর সরকারি কলেজ ও শেরেবাংলা ছাত্রাবাস পরিদর্শন করলেন। সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর আসনে ধানের শীষ প্রত্যাশী গ্রুপ ক্যাপ্টেন আলহাজ মোহাম্মদ ওয়াসেক খান মজলিস মহর পরিদর্শনের সময় তার সঙ্গে ছিলেন শাহজাদপুর বিএনপির সাবেক পৌর কমিটির নেতৃবৃন্দের মধ্যে মোহাম্মদ রমজান শেখ, মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ হারুনার রশিদ হারুন, বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল আলিম, বিএনপি নেতা মোহাম্মদ নান্নু ওয়ারেসি, মোহাম্মদ বিপ্লব হোসেন, মোহাম্মদ ইমন শেখ ও মোহাম্মদ আনোয়ার সাদাত খান মজলিস রিয়াজ সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও জনসাধারণবৃন্দ। উল্লেখ্য, 1964 সালে মাওলানা সাইফুদ্দিন এহিয়া খান মজলিসের নিজ হাতে গড়া প্রতিষ্ঠান শাহজাদপুর সরকারি কলেজ এবং শেরেবাংলা ছাত্রাবাস পরিদর্শন করেন। পরিদর্শন শেষে গ্রুপ ক্যাপ্টেন ওয়াসেক খান মজলিস মহর তার বক্তব্যে বলেন, দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য সবসময় সবার দ্বারে দ্বারে গিয়ে লিফলেট বিতরণ করে যাচ্ছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ৬ আসনে আমি যদি বিএনপির পক্ষ থেকে ধানের শীষ মনোনয়ন পাই, তাহলে আমি শাহজাদপুরকে উন্নতি করে দেখিয়ে দেব, যে উন্নতি আমার পূর্বপুরুষ করে দেখিয়ে দিয়েছে। স্কুল, কলেজ, ছাত্রাবাস এবং হাসপাতাল বিভিন্ন উন্নয়নমূলক কাজ করব ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন।
আপনারা জানেন অ্যাকচুয়ালি আমি এখানে কিভাবে আসছি, কোন পরিবার থেকে আসছি। একটু সংক্ষেপে যদি না বলি তাহলে হয়তো এটা অপূর্ণ থেকে যাবে। আমার ভাই কামরুদ্দিন এহিয়া খান মজলিস দুই দুইবারের এমপি, ওনারই ছোট ভাই আমি ওয়াসেক খান মজলিস, গ্রুপ ক্যাপ্টেন ওয়াসেক খান মজলিস। বিমান বাহিনীতে ছিলাম দীর্ঘ 30 বছর। ওখানে চাকরি করার পরে, দেশ সেবা করার পরে আমি এই রিটায়ারমেন্টে চলে যাই। তারপরে 2020 সাল পর্যন্ত আমার ভাই কামরুদ্দিন এহিয়া খান মজলিস উনি মাঠে ছিলেন। বিএনপির এই ধানের শীষ নিয়ে উনি ত্যাগ স্বীকার করে বহু বছর উনি এইভাবে গেছেন। কিন্তু 2020 সালে করোনার সময় উনি পরলোক গমন করেন এবং ওই শূন্যতা পূরণ করার জন্য আমি অ্যাকচুয়ালি আমার পরিবার থেকে মনোনীত হয়ে আমি এই ঐতিহ্য, আমার পরিবারের ঐতিহ্য, মান সম্মান এগুলি রক্ষার্থে আমি এখানে চলে আসছি। আমার জন্য দোয়া করবেন। আমি আগামী নির্বাচনের ধানের শীষ প্রতীক নিয়ে এমপি মনোনয়ন প্রত্যাশী।
AB news desk report.